বর্তমান বাংলাদেশে যে সংকট চলছে, এই সংকট মোকাবেলার জন্য অবশ্যই রাজনৈতিক সরকার একটা খুবই গুরুত্বপূর্ণ। যারা সারা বাংলাদেশের মানুষের ম্যান্ডেট নিয়ে ক্ষমতায় বসবে, ক্ষমতায় আসবে, এমন একটা সরকার খুবই গুরুত্বপূর্ণ। যদি এমন একটা সরকার না থাকে, তাহলে সরকারের যে সংস্থাগুলো আছে আর সংস্থায় কর্মরত কর্মচারী কর্মকর্তাগণ আছে, তারা ভয়ের মধ্যে থাকবে এবং তারা কোনো অ্যাকশন নেবে না, তারা তাদের কাজ প্রপার ভাবে করবে না, কারণ তারা চিন্তা করবে এই সরকার তো অস্থায়ী সরকার, এই সরকারের পরে যদি কোনো সরকার আসে তাহলে তাদের এই জন্য বিচার হতে পারে, আবার তাদের এই জন্য চাকরি নাও থাকতে পারে। তাই তারা যাই কিছু করবে ভেবেচিন্তে করবে এবং তারা পুরো শক্তি, পুরো ক্ষমতা কোথাও ব্যবহার করবে না। অর্থাৎ আমরা বলতে পারি তারা ফিল্ড ওয়ার্ক করবে না, যেমনটা তাদের করার কথা। স্থায়ী সরকার যদি না থাকে তাহলে তারা তাদের কার্যক্রম সম্পূর্ণরূপে করবে না, এক্সেপ্ট সেনাবাহিনী। একমাত্র সেনাবাহিনী তাদের পূর্ণ ক্ষমতা ব্যবহার করবে এবং কাজকর্ম করবে, যেটা পরবর্তীতে হয়েছে বা গতানুগতিক যেটা হয়। আর যেই বাহিনীগুলো আছে, যেই সরকারি কর্মকর্তা কর্মচারীগুলো আছে, তারা সঠিকভাবে কাজ করবে না, কারণ তারা ভীত, তারা ভীত সন্ত্রস্ত যে এই সরকার যদি চলে যায় তাহলে তাদের ভবিষ্যৎ কি হবে। তারা তাল মিলিয়ে কাজ করতে চাইবে, আর তাল মিলিয়ে কাজ করে বর্তমান যেই বাংলাদেশের পরিস্থিতি, এই পরিস্থিতি নিয়ন্ত্রণ করা মোটেও সম্ভব না। আমিও এটা মনে করি আপনাদের মতো। তবুও বলতে চাই যে বাংলাদেশে যেই সংস্কারটা প্রয়োজন, আমিও এটাই, আমি নির্বাচনে বিশ্বাস করি, আমি অবশ্যই বিশ্বাস করি গণতান্ত্রিক পর্যায়ে সুষ্ঠু একটা নির্বাচন হোক এবং একটা গণতান্ত্রিক সরকার আসুক বাংলাদেশের সমস্ত জনগণের ম্যান্ডেট নিয়ে। কিন্তু ওই পর্যন্ত যেতে হলে আমাদের কিছু কাজ করে যেতে হবে, আর ওই কাজগুলাই করবে আমাদের এই অন্তর্বর্তীকালীন সরকার। আমি চাই না এই অন্তর্বর্তীকালীন সরকার চিরস্থায়ী হোক, তারাই থাকুক 5, 10 বছর, এটা আমি কখনো চাই না। অবশ্যই বাংলাদেশে একটা গণতান্ত্রিক উপায়ে নির্বাচন হতেই হবে, এবং গণতান্ত্রিক উপায়ে নির্বাচন যদি না হয় তাহলে আমাদের দেশটা সুষ্ঠুভাবে পরিচালিত হবে না, এটাই নিশ্চিত। তবে এই গণতান্ত্রিক একটা নির্বাচন করার জন্য যেই যেই প্রক্রিয়াগুলো সংস্কার করতে হবে, এই সংস্কার কাজটাকে করে দিয়ে যাবে? অবশ্যই সেই সংস্কার কাজটাই অন্তর্বর্তীকালীন সরকার করবে, আর এই জন্যই আমরা তাদেরকে মনোনীত করেছি, তাদেরকে আমরা ক্ষমতায় বসিয়েছি এবং আমরা প্রত্যাশা করি তাদের কাছ থেকে অবশ্যই তারা যেই কাজটা করার কথা সেই কাজটাই করে দিয়ে যাবে, এই ব্যতীত অন্য কোনো কাজ করবে না। আমরা চাই একটা বৈধ বিচার ব্যবস্থা। বৈধ বিচার ব্যবস্থা বলতে আমি একটা স্বাধীন বিচার ব্যবস্থাকে বুঝাই, যে আমরা একটা স্বাধীন বিচার ব্যবস্থা চাই, একটা স্বাধীন নির্বাচন কমিশন চাই, যেখানে সকল দলের মতের গ্রহণযোগ্যতা থাকবে, প্রাধান্য থাকবে। অবশ্যই বিচারিক বৈষম্য এবং নির্বাচনে কারচুপি করবে এমন কোন সরকারের উপর আমরা আস্থা রাখবো না। আর এই সরকারগুলো, এই কমিশনগুলো গঠন করার জন্য অন্তর্বর্তী সরকার কাজ করে যাচ্ছে। আমরা চাই তাদেরকে একটা সময় দেওয়া হোক, এই সময়ের মধ্যেই তারা এই কাজগুলো সম্পূর্ণ করবে। আমি নিশ্চিত তারা ওই সময়টা তাদের মাথায়ও আছে এবং ওই সময়ের মতো তারা সঠিক সিদ্ধান্ত নিয়ে সঠিক কাজগুলো করে গিয়ে একটা অন্তর্বর্তীকালীন সরকারের উপর, অন্তর্বর্তীকালীন সরকার গণতান্ত্রিক একটা নির্বাচন অনুষ্ঠিত হবে এবং ওই নির্বাচনের ফলশ্রুতিতে জনগণের মত প্রকাশের স্বাধীনতা বিকশিত হবে এবং মত প্রকাশের মাধ্যমে একটা গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা হবে এবং ওই গণতান্ত্রিক সরকারের মাধ্যমেই আমাদের দেশটা অবশ্যই অগ্রসরের পথে এগিয়ে যাবে, এই প্রত্যাশা। তো যারা চিন্তিত যে এই সরকার কতদিন থাকবে, এই সরকার কি করবে, আসলে এই সরকার ততদিন পর্যন্ত থাকবে যতদিন পর্যন্ত আমাদের বিচার ব্যবস্থাটা স্বাধীন না হয়, যতদিন পর্যন্ত আমাদের দেশের যেই খাতগুলো দুর্নীতিতে ভরে গেছে সেই খাতগুলো দুর্নীতি মুক্ত না হয়। যখনই আমাদের বিচার ব্যবস্থা স্বাধীন হবে এবং যেই খাতগুলোতে দুর্নীতি, অশাসন, কুশাসনে ভরে গেছে সেই কুশাসনের প্রতিষ্ঠানগুলো সুশাসিত ভাবে সুসজ্জিত না হবে ততদিন পর্যন্ত এই সরকার থাকবে। এবং এটাই আমাদের প্রত্যাশা, সবাই এটাই প্রত্যাশা করি যে ততদিন পর্যন্ত সরকার থাকুক। আমি যদি বলি এই মুহূর্তে বাংলাদেশে কোন সরকার জনপ্রিয়, তাহলে বলতে হবে বিএনপি। কিন্তু বিএনপির বাইরেও বর্তমানে জামাত ইসলামী, ইসলামিক যে সংগঠনগুলো আছে, ইসলামিক যে দলগুলো আছে, তারাও কিন্তু খারাপ জনপ্রিয় না। আমি মনে করি যে তাদেরও সুযোগ রয়েছে আগামী নির্বাচনে তারা পার্টিসিপেট করে তাদের সংসদে ভালো একটা অবস্থান গ্রহণ করার জন্য। সো যারা আমার কথা শুনেন তাদেরকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।